প্রাচীন মিশরে লুকিয়ে আছে হাজারো রহস্য। তেমনি একটি রহস্য হলো সেখানকার নারীরা পুরুষের বেশে রাজ্য শাসন করতেন এক সময়। মিশরের নাম শুনলে প্রথমে কিসের কথা মনে পড়ে বলুন তো একবার? নিশ্চয় পিরামিড। আর এরপর যেটা মাথায় আসে সেটা হলো pharaoh বা মিশরীয় রাজাদের কথা, তাই না? হ্যাঁ, তবে আজকে এমন একজন pharaoh বা রাজার কথাই আলোচনা করব। তবে তিনি ছিলেন আসলে একজন নারী, অন্যদিকে একজন রানীও ছিলেন। মিশরের শাসক বা রাজাদেরকে pharaoh বলা হতো। শাসকদের বেশিরভাগই ছিল পুরুষ। মিশরের রাজা বা ফারাওদের কথা বলতে গেলে তৎক্ষণাৎ আমাদের চোখের সামনে নীল এবং সোনালী মুকুট পরে সিংহাসনে বসে থাকা একজন শক্তিশালী পুরুষের চেহারাই ভেসে ওঠে। অথচ ইতিহাসের পাতা থেকে জানা যায় মিশরের তিন হাজার বছরের ইতিহাসে একশো সত্তর জন রাজা ছিল এবং যার মধ্যে সাতজন নারী ছিল। যদিও ওই সংখ্যা নিয়ে অর্থাৎ একশো সত্তর জন রাজার মধ্যে যে সাতজন নারী ছিল তাই নিয়েই ইতিহাসবিদদের মধ্যে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং তার মূল কারণও রয়েছে। আর তা হলো তৎকালীন সময় অনেক নারী শাসকের নামই ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে বা মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এবং ওই সাতজন নারী শাসকের মধ্যে দ্বিতীয় নারী শাসক হলেন hatshepsut, যিনি চোদ্দোশো আটান্ন থেকে পনেরোশো সাত খ্রিস্টাব্দে প্রাচীন মিশরের অষ্টাদশ রাজবংশের পঞ্চম ফেরাউন ছিলেন এবং তাকে ডাকা হতো মহৎ নারী শাসকদের মধ্যে প্রধান শাসক হিসাবে। প্রাচীন মিশরীয়রা তাকে সাধারণভাবে সর্বাপেক্ষা সফল ফেরাউন শাসকদের মধ্যে একজন নারী শাসক হিসাবে গণ্য করা হতো বলে জানা যায় ইতিহাস থেকে। মিশরীয় রাজবংশের মধ্য থেকে অন্যান্য নারী শাসকের থেকে তার রাজত্বকাল ছিল দীর্ঘতম। ঐতিহাসিকভাবে তিনি দ্বিতীয় মহিলা ফেরাউন ছিলেন। প্রথম মহিলা ফেরাউন ছিলেন সাবেক নেহেরু। তিনি রাজা প্রথম থুতমোস এবং তার প্রথম স্ত্রী রানী আহমসের কন্যা ছিলেন। কিন্তু তিনি যেহেতু পুরুষ ছিলেন না, তাই তাকে রাজা হিসাবে মিশরীয়রা কোনোভাবেই মেনে নিত না। তাই তার পরিবর্তে রাজা হন তার সৎ ভাই দ্বিতীয় থুতমোস। পরে তার সাথে হাতশেপসুতের বিবাহ কার্য অনুষ্ঠিত হয়। ভাই বোনের মাঝে বিবাহের কথা শুনে আপনার বা আমার খারাপ লাগলেও প্রাচীন মিশরে এটা ছিল খুবই একটি সাধারণ ঘটনা। বিশেষ করে তৎকালীন সময়ে প্রাচীন মিশরের রাজপরিবারগুলো সবসময় চাইতেন তাদের রাজরক্তে যেন বাইরের কোনো সাধারণ মানুষের রক্ত প্রবেশ করতে না পারে, তাই নিজেদের মধ্যে বিবাহর কাজ আয়োজন করতেন তারা। hatshepsut চোদ্দোশো আটাত্তর খ্রিস্টাব্দে মিশরের সিংহাসনে বসেন। দ্বিতীয় থুতমোসের সময় তার পাশাপাশি থেকে রাজ্য শাসন করতেন hatshepsut. এমনকি এটাও ইতিহাসে কথিত রয়েছে যে স্বামীর হাত দিয়েই রাজ্য শাসন করতেন মূলত hatshepsut নিজেই। দ্বিতীয় থুতমোসের মৃত্যুর পর রাজপরিবারে আবারও একই প্রশ্ন জেগে ওঠে, এবার কে পরবে রাজার মুকুট? hatshepsut একদিকে যেমন ছিলেন একজন শক্তিশালী রাজার কন্যা, অন্যদিকে ছিলেন একজন রাজার স্ত্রী। hatshepsut যেমন ছিল অপরূপ সুন্দরী, তেমনি তার ছিল অসাধারণ বুদ্ধিমত্তাও। তার দৃঢ় বিশ্বাস ছিল যে তিনি জন্মগ্রহণ করেছেন শাসক হওয়ার জন্যই, সুতরাং তিনি হয়ে ওঠেন পরবর্তী সময়ের একজন যোগ্য শাসক হিসাবে। এর পরপরই তিনি ওই দায়িত্বকে পাকাপোক্তভাবে করে নেওয়ার জন্য কাজ করতে থাকেন।
তবে hatshepsut তিনি ইতিহাসের পাতায় বিখ্যাত হয়েছিলেন তার কাজকর্মের মধ্য দিয়ে। তিনি ছিলেন প্রাচীন মিশরের সবচেয়ে সফল শাসকদের মধ্যে একজন। আধুনিক পণ্ডিতদের মতে hatshepsut প্রায় বাইশ বছর রাজত্ব করেছেন। সেই সময় নতুন নতুন সব রাজ্য জয়ের মধ্য দিয়ে নিজের রাজ্যকে সমৃদ্ধ করাই ছিল তার একমাত্র লক্ষ্য। অবশ্য সেক্ষেত্রেও তার উল্লেখযোগ্য সফলতা ছিল। এই রানীর সাফল্য যে শুধুমাত্র স্থাপত্যশীলতায় সীমাবদ্ধ ছিল তা কিন্তু নয়, আন্তর্জাতিক বাণিজ্যেও তিনি সমানভাবে সফল হয়েছিলেন। তিনি দুইশো বছর আগে ভেঙে যাওয়া বাণিজ্যিক সম্পর্ক পুনর্প্রতিষ্ঠিত করে অষ্টাদশ রাজবংশের সম্পদ গড়ে তোলার সুযোগ তৈরি করে দিয়েছিলেন। তার এই সাফল্যতা মৃত্যুর আগ পর্যন্ত বহাল ছিল। hatshepsut এর মৃত্যু হয় তার সিংহাসনে আরোহণের প্রায় দুই যুগ পর। উনিশ শতকের বিখ্যাত ইজিপ্টলজি এবং হাইরোগ্লিফিক কোটজন ফ্রান্সিস চ্যাম্পোলিয়নের মাধ্যমে hatshepsut এর নাম পুনরায় ইতিহাসের পাতায় ফিরিয়ে আনেন। নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়ামে তার জন্য আলাদা একটি কক্ষ রয়েছে, সেখানে তুলে ধরা হয়েছে তার জীবনকালের নির্দেশনাসমূহ। রাজকীয় স্থাপত্য, সমাধি এবং মন্দির তৈরিতে তার মনোযোগ ছিল সবথেকে বেশি। তিনি অসংখ্য মন্দির, ভাস্কর্য এবং লম্বা দৈত্যাকৃতি মূর্তি নির্মাণ করেছিলেন। তার রাজত্বের সময় তৈরিকৃত স্থাপনগুলোর মধ্যে অন্যতম একটি হল কর্ণক মন্দির। মিশরের লাক্সারি নীল নদের তীরে অবস্থিত ওই মন্দির সুউচ্চভাবে এখনও দাঁড়িয়ে রয়েছে প্রাচীন ইতিহাসের সাক্ষী স্বরূপ হয়ে। প্রাচীন মিশরে সে সময় সবচেয়ে উঁচু স্থাপনা ছিল এগুলোই। মন্দিরের প্রবেশদ্বারে একজোড়া অবেলিক্স বা দৈত্যাকার মূর্তিগুলো এখনও হুবহু টিকে রয়েছে। সুদীর্ঘ ওই ওবেলিক্স বা মূর্তিগুলোতে বেশ দক্ষভাবে লাল গ্রানাইট পাথর দিয়ে খোদাই করা হয়েছিল বিভিন্ন ছবি বা চিত্র। hatshepsut এর তৈরিকৃত আরেকটি স্থাপনা হল মাআত মন্দির। কর্ণক কমপ্লেক্সের ওই মন্দিরের প্রতিটি দেয়ালে দেয়ালে অন্তত চমৎকারভাবে খোদাই করা হয়েছিল hatshepsut এবং তার দ্বিতীয় থুতমোসের মূর্তি। আয়তাকার কমপ্লেক্সের ঠিক মাঝখানটাতে রয়েছে একটি সুবিশাল হল। তৎকালীন সময় বিভিন্ন আনুষ্ঠানিক কাজের জন্য ব্যবহৃত হতো ওই হলটি। hatshepsut এর তৈরি সবচেয়ে আকর্ষণীয় স্থাপনাটি হল দেরাল বাহারি উপত্যকায় অবস্থিত মন্দিরটি, যা হাজার হাজার বছর পরের গ্রিক স্থাপত্যকেও হার মানায়। এই মন্দিরটির আসল নামের বাংলা অর্থ দাঁড়ায় পবিত্রতার মধ্যে পবিত্র স্থান। এটিকে পৃথিবীর অন্যতম আশ্চর্যজনক স্থাপত্য হিসেবেও ধরা হয়। এখানে hatshepsut এর সমাধিও রয়েছে। মন্দিরের প্রতিটি দেয়ালে কোনো না কোনোখানে ওই পরাক্রমশীল নারীর জন্মের সেই পৌরাণিক কাহিনী খোদাই করা রয়েছে, যেখানে hatshepsut কে বলা হয়েছে মহাদেবতার আগুনের কন্যা হিসাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার প্রথমে দেখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।